বুখারীর বর্ণনা একটি হাদিস এসেছে, আন জাবের রাদি আন জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুমা ক্বালা সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া ইউহাদ্দিসু আলা ফাতরাতুল ওয়াহি। হযরত জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বললেন, আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি তিনি বললেন, আমি হারা গুহা থেকে নেমে যখন হেঁটে হেঁটে যাচ্ছিলাম, বাইনাহুমা আনা আমশি মিনাস সামাই সামিআতু সাউতিক, আমি যখন হেঁটে যাচ্ছিলাম আমি আসমান থেকে একটি আওয়াজ শুনলাম। আওয়াজ শোনার পর ফারাফাতু রাসি, আমি আমার মাথা আকাশের দিকে উত্তোলন করলাম। আমি আমার মাথা আকাশের দিকে উত্তোলন করার পর আমি আবার ওই ফেরেশতাকে দেখলাম, যে ফেরেশতা আমার কাছে এসেছিল। এসে যাওয়ার পর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার ভয় পেয়ে গেলেন। ভয় পেয়ে তিনি বাড়িতে গেলেন। বাড়িতে গিয়ে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, হে হে খাদিজা, তুমি আমাকে কম্বল দিয়ে ডেকে দাও, ফাদাসিরনি, আমাকে চাদর দিয়ে আবৃত করে দাও। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন নবীজিকে চাদর দিয়ে ডেকে দিলেন।